ভিসা নিয়ে আমরা অনেক ভিডিও ধারাবাহিকভাবে দিচ্ছি, আপনারা ফাইল জমা দিচ্ছেন, কেউ কুরিয়ারভাবে কিংবা কেউ বিদেশ থেকে বসে কিংবা কেউ অন্য অফিস থেকে বসে আমাদের সাথে ডিল করে কাজ করতেছেন। অবশ্যই পাসপোর্ট আর ছবি দিতে হবে এবং এনআইডি কার্ডের কালার কপি অথবা পিডিএফ হোয়াটসঅ্যাপে দিলে হবে। আমাদের একটি নাম্বার সেখানে দেখতে পাচ্ছেন। আর মালয়েশিয়া ভিসা অ্যাভেলেবেল উঠতেছে, অ্যাভেলেবেল। এবং অবশ্যই অ্যাভেলেবেল কাদের হয়? যারা অথেন্টিক ডকুমেন্ট দিবে, ফেক ডকুমেন্ট দিবে না, সঠিক তথ্য দিয়ে যারা আবেদন করবে তারা অবশ্যই সঠিক ইনফরমেশন কিংবা সঠিক যারা ব্যাংক স্টেটমেন্ট সঠিক বা কিংবা যে ইনভাইটেশন লেটার রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভাইটেশন লেটার, তাহলে অবশ্যই সে ভিসা পাবে। অনেকেই স্বল্প টাকা বিভিন্ন প্রলোভন বিজ্ঞাপন দেখে যারা আবেদন ওদের কাছে ফাইল দিয়ে আপনারা ফেক ডকুমেন্ট সাবমিট করার কারণে আপনারা রিজেক্ট হয়েছেন, তারা অবশ্যই বিপদগামী হয়ে তারা বুঝতে পারতেছেন। অবশ্যই এরকম প্রতারিত না হয়ে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রথম অবস্থা পাসপোর্ট ছবি এবং ৬,০০০ টাকা নেওয়া হবে, বাকিটা ভিসা হওয়ার পরে টোটাল ৫০,০০০ টাকা নিব আমরা। নো ভিসা নো ফি, আমরা ৫০,০০০ টাকা নিব। টোটালি ভিসা হওয়ার পরে আমরা সকল ডকুমেন্ট এবং ইনভিটেশন অথেন্টিক দিয়ে আবেদন করব। এছাড়া যারা ফ্যামিলি নিতে চান মালয়েশিয়া, তারা যোগাযোগ করতে পারেন, সন্তান, ওয়াইফ, ফ্যামিলি, অথবা আপনার ভাই থাকলে ভাই। আর এজেন্সি যারা রয়েছেন, অবশ্যই আপনারা যে সকল ফাইলগুলো আমাদেরকে দিবেন সর্বনিম্ন ২৫ বছর থেকে দিবেন, কারণ একটা ২৫ বছর ব্যক্তি হলে আমরা যেহেতু ট্যুরিস্ট ভিসা আবেদন করি তাহলে বুঝতে পারি।